নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, স্পিকার নির্বাচনের আগেই খেলা ঘুরে গেল। যদিও রাজনাথ সিং এই বিষয়ে ফোন করে সমর্থন দিতে বলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তবে হঠাৎ করে অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির ওয়াইএসআর কংগ্রেস পার্টি সমর্থন দেওয়ায় পুরো খেলা ঘুরে গেল। এনডিএর ওম বিড়লার বিরুদ্ধে কে সুরেশকে দাঁড় করিয়েছিল ইন্ডিয়া জোট। তবে শেষ মুহূর্তে বিরোধীরা প্রার্থী দেওয়ায় বুধবার সকাল 11টার দিক করে ভোটাভুটি করার কথা ছিল বলে খবর। কিন্তু শেষ পর্যন্ত ইন্ডিয়া জোট ভোটাভুটি না চাওয়ায় ধ্বনি ভোটেই টানা দ্বিতীয়বার লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হলেন ওম বিড়লা। বিগত 5 বছরে নানান ইস্যুতে মোদী সরকারকে বাইরে থেকে সমর্থন করছে এই ওয়াইএসআর কংগ্রেস। তবে এবারের লোকসভা নির্বাচনে অন্ধ্রপ্রদেশে বিজেপি এবং টিডিপি জোটের সামনে মুখ থুবড়ে পড়েছে এই জগনের দল। এরপর অনেকেই মনে করেছিল সমীকরণ হয়তো বদলাতে পারে, তবে তেমনটা হলো না। স্পিকার নির্বাচনের আগে তাদের তরফ থেকে ওম বিড়লাকেই সমর্থনের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এদিকে এনডিএ প্রার্থী ওম বিড়লাকে জেতানোর জন্য বিজেপি এবং জোটের শরিক দলগুলির কাছে পর্যাপ্ত সংখ্যা রয়েছে। সেক্ষেত্রে ওয়াইএসআর কংগ্রেস যদি তাদের সমর্থন নাও করত, তাহলেও কোনো অসুবিধা হওয়ার কথা ছিল না। তবে ওয়াকিবহাল মহলের অনুমান, বিজেপির সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখতেই এই সিদ্ধান্ত নিয়েছে জগমোহন রেড্ডি। স্পিকার নির্বাচনে যদি বিচার করা হয় তুল্যমূল্য বিচার, তাহলে ইন্ডিয়া প্রার্থী কে সুরেশের চেয়ে অনেকটাই এগিয়েছিলেন এনডিএর ওম বিড়লা। বিরোধীদের সাংসদ সংখ্যা যেখানে 232, তার মধ্যে আবার 5 জন এখনও শপথ নেননি, ফলে তারা স্পিকার নির্বাচনে ভোট দিতে পারত না। অন্যদিকে এনডিএর কাছে 290-এর বেশি সাংসদ রয়েছে, ফলে ওম বিড়লাকে জিতিয়ে আনতে তাদের বিশেষ কোনো অসুবিধেই ছিল না। টানা দুবার লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়ে বলরাম জাখরের নজির ছুলেন ওম বিড়লা। এদিন ওম বিড়লা স্পিকার পদে নির্বাচিত হওয়ার পর তার ভূয়সী প্রশংসা করেন প্রধানমন্ত্রী NARENDRA MODI. এদিন ওম বিড়লার নাম স্পিকার হিসেবে প্রস্তাব করেন প্রধানমন্ত্রী NARENDRA Modi. Pro tem speaker B Mehtab এই ঘোষণা করলেও ভোটাভুটির জন্য চাপ দেননি বিরোধীরা। এরপরই ধ্বনি ভোটে সংখ্যাগরিষ্ঠ সাংসদের সমর্থনে স্পিকার পদে নির্বাচিত হন তিনি। স্পিকার পদে নির্বাচনকে কেন্দ্র করে গতকাল থেকে সরকার এবং বিরোধীদের মধ্যে সংঘাতের পরিবেশ তৈরি হলেও ওম বিড়লা স্পিকার নির্বাচিত হওয়ার পর দেখা গেল সৌজন্যের ছবি। প্রধানমন্ত্রী NARENDRA MODI, সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজুর সঙ্গে বিরোধী দলনেতা রাহুল গান্ধীও আসন ছেড়ে উঠে এসে ওম বিড়লাকে তার চেয়ার পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন। আপাতত 5 বছর হেডমাস্টারের দায়িত্ব সামলাবেন এই ওম বিড়লা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।